এবছর রথযাত্রার উৎসবের আবহে বৃষ্টির ঘনঘটা বাদ সেধেছে আনন্দ উপভোগে। তবে তাতে হাল ছাড়েননি পুণ্যার্থীরা। বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় রথের শোভাযাত্রায় পা মিলিয়েছেন তারা। এদিন দুপুর গড়াতেই আকাশের মুখ গোমড়া হয়ে ওঠে। বিকেলে শুরু হয় বৃষ্টি। সন্ধ্যেতে বৃষ্টির দাপট খানিক বাড়ে। তবে এসবকে তুড়ি মেরে রথের দড়িতে টান দিতে উপচে পড়ে ভিড়। বাঁকুড়া ছোট রথের শোভাযাত্রায় এমন চিত্র ধরা পড়ে এদিন। বিকেলে বাঁকুড়া শহরের রামপুরে গৌরাঙ্গ মন্দির থেকে বিগ্রহ আনা হয় চকবাজার রথ ঘরে। বিশাল ছাতা ধরে কীর্তন সহযোগে রামপুর থেকে বিগ্রহ এনে তা রথে চড়ানো হয়। এরপর পোদ্দারপাড়া থেকে শ্যামসুন্দর জিউয়ের রথের যাত্রা শুরু হয়। প্রায় 30 ফুট উচ্চতার বিশাল আকার রথ সারা শহর পরিক্রমা করে। পিতলের তৈরি এই রথে রয়েছে স্টিয়ারিং এবং ব্রেকও, যার ফলে রথ চলাচলের সময় সহজেই নিয়ন্ত্রণে রাখতে পারেন চালক। আসুন এই রথযাত্রার কয়েক ঝলক ভিডিও দেখে নেওয়া যাক।